বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো রয়েছি। আমি আজকে আলোচনা করব যে বিষয়গুলো নিয়ে, সেটি হচ্ছে বাড়ি নির্মাণ নিয়ে এগারোটি গুরুত্বপূর্ণ সঠিক তথ্য আপনাদের দিতে চাই, যেগুলো জানা খুবই খুবই জরুরি। তাই এই ভিডিওটি স্কিপ করবেন না অথবা টেনে টেনে দেখবেন না, এ টু জেড দেখার চেষ্টা করুন। আমাকে মাত্র দশ থেকে বারো মিনিট আপনি সময় দেন, আশা করি এই সময়টা আপনার বিফলে যাবে না। তবে ভিডিও শুরু করার আগে আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে ইদানিং প্রচুর ফেসবুক মেসেঞ্জার প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে বিভিন্ন প্রশ্ন আসতেছে, যেগুলো আমি এক এককে রিপ্লাই দিতে হিমশিম খেয়ে যাচ্ছি। তাই এখন থেকে আমি একটা কাজ করব, সেটি হচ্ছে যে আপনারা যে যত রকম আপনাদের প্রশ্ন রয়েছে স্টিল স্ট্রাকচার অথবা আরসিসি বিল্ডিং নিয়ে, আপনারা সেগুলো প্রশ্নগুলো এই ভিডিওর নিচে অথবা অন্যান্য ভিডিওতে করবেন। প্রতি সপ্তাহে শুক্রবারে আমি সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে একটাকে ভিডিও আপলোড করব। এটা শুধু আপনাদের জন্য করব, আপনারা যদি আমার সাথে থাকেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি চলতেছি। তো এটা সিস্টেমটা এমন হবে যে আপনি শনিবার শুক্রবার থেকে শুরু করে নিয়ে বৃহস্পতি বৃহস্পতিবার পর্যন্ত যতগুলো প্রশ্ন হবে, এই প্রশ্নগুলো আমি নোট করে এর উপর ভিডিও তৈরি করব এবং সকল প্রশ্নের উত্তর এখানে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে করবেন এবং সেটা সামনের সপ্তাহে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর হ্যাঁ, আমি অতি শীঘ্রই লাইভে চলে আসব, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন আমি সেট করব যেই দিন লাইভে আসব এবং আপনাদের উত্তর দিতে পারবো। তবে আমি মনে করি যে লাইভে আসার সে আপনারা এক সপ্তাহে প্রশ্ন করলেন, সেগুলো আমি একটা ভিডিওতে অ্যান্সার দিলাম, এটাই বেটার হবে। কোনটা বেটার হবে এটা অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। তো দেরি না করে চলেন আমরা মূল আলোচনায় চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
এগারোটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে নাম্বার এক, সরকারি অনুমোদন নিতে হবে। হ্যাঁ, বাড়ি করার সময় অবশ্যই সরকার কর্তৃক অনুমোদন নিতে হয়, এটা আমরা সবাই জানি। তবে ইদানিং যেগুলো পৌরসভা অথবা দেখা যাচ্ছে যে আপনার ইউনিয়ন লেভেলে এদের অনেকেই এগুলো জিনিসগুলো জানে না। তবে রাজউক ঢাকার মধ্যে যারা রয়েছে তারা ঠিকই জানে। এরপর সিটি কর্পোরেশনেরও অনেকে জানে না যে সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিতে হয়, অথবা পৌরসভাতে হলে অনুমোদন নিতে হয়। ইদানিং সরকার আরও আইন করতেছে যে ইউনিয়ন লেভেলে এটার অনুমোদনের ব্যবস্থা করতেছে, যে ইউনিয়ন লেভেল থেকে অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। এটা সরকার করতেছে আমাদের ভালোর জন্যে, কারণ আমরা যদি এটা অনুমোদন নিয়ে থাকি তাহলে আমাদেরই ভালো হবে। প্লাস হচ্ছে আমরা যে অনুমোদন নিয়ে বাড়িটা করতেছি, ভবিষ্যতে সরকার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কাজ করে থাকে, ডেভেলপমেন্ট করে থাকে, তাহলে তখন কিন্তু আপনার যে বাড়িটা নিয়ম মেনে করছেন, যার কারণে আপনার ক্ষতিপূরণ দিতে সরকার বাধ্য থাকবে। আর যদি আপনি অনিয়মে করেন, অর্থাৎ আপনার যেমন মন চাইছে তেমন করছেন, তাহলে ভবিষ্যতে যখন ডেভেলপ হবে আপনার এলাকা, তখন কিন্তু আপনাকে এর মাসুলটা দিতে হবে, এটার ফাইন সহ আপনাকে মাসুল দিতে হবে। তো আমি আসি, অনেকে প্রশ্ন করে থাকে যে আমি যদি অনুমতি না নেই তাহলে সমস্যা কি? হ্যাঁ, আপনি যদি অনুমতি না নেন তাহলে কোনো সমস্যা নাই। হচ্ছে আপনি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ধরে নেন আপনি রাজউকের ভিতর না, সিটি কর্পোরেশনের ভিতরে না, পৌরসভাতেই করতেছেন, আপনি অনুমোদন নিচ্ছেন না। অনুমোদন না নেওয়ার কারণে আপনার প্রবলেম হবে যে আপনাকে তখন ধরবে না, হয়তো বা সরকারের কোনো কর্মকর্তা বা কর্মচারীর চোখে পড়লেও ধরবে না, কিন্তু ভবিষ্যতে হঠাৎ আপনার আশেপাশে কোনো সরকারি কোনো উন্নয়নমূলক কাজ হলে তখন কিন্তু সেটা তাদের চোখে পড়বে, প্লাস সাথে সাথে আপনার বাড়ি ভাঙবে ভাঙবে আবার ফাইনও করবে কিন্তু আপনার। এই জন্য অবশ্যই সতর্ক থাকবেন, আপনারা বাড়ি করা নিয়ে অবশ্যই অনুমোদন নেবেন। আর অনুমোদন নিতে হলে প্রপারলি কিন্তু ড্রয়িং সহ অনুমোদন নিতে হয়। আর অনুমোদনের উপরে আমি একটা ভিডিও বানাবো, এখানে সরকারকে কত টাকা দিতে হবে আপনার প্রতি স্কোয়ার ফিট এবং কী কী কাগজপত্র প্রয়োজন, এগুলো নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। শুধু আমি এগারোটি তথ্য আপনাদেরকে দিতে চাই। এরপর দুই নাম্বার আছি, আপনার যে বাড়িটা করবেন চতুর্পাশে জায়গা ছাড়তে হবে। এটা অনুমোদন নিলেও ছাড়তে হবে, আর না অনুমোদন যদি নেন তারপরও ছাড়বেন, এটা আপনার জন্যই ভালো। কারণ কি, আপনি যখন আশেপাশে জায়গা ছাড়বেন, ধরে নেন একটা রাস্তা রয়েছে তিন ফিট, আপনি যদি জায়গা মোটামুটি দেড় ফিট ছাড়েন আর আরেকজন যদি দেড় ফিট ছাড়ে, তাহলে কিন্তু রাস্তাটা ছয় ফিট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার জন্যই ভালো। ভবিষ্যতে কোনো কিছু আপনার খাট বা সোফা, কোনো বড় ধরনের কোনো কিছু, ফ্রিজ, এগুলো নিয়ে যেতে হলে আপনি সহজে নিয়ে যেতে পারবেন। ইদানিং দেখবেন আপনার আমিন বাজার, এরপরে হচ্ছে ঢাকার মধ্যে, এরপরে কিছু আরও শহর রয়েছে যেগুলো এমন অবস্থা যে মানুষ প্রবেশ করতে পারে না। আমার তো একটা জিনিস নিয়ে যেতে পারবো না, প্লাস মানুষ প্রবেশ করতে পারে না। এতে ক্ষতি কী হবে আপনার? ভবিষ্যতে ওই শহরটা আপনার জাঁকজমক হলে আপনি ভাড়া কম পাবেন, কারণ কি ভাড়াটিয়া আপনার এলাকায় যাইবে না। এটা আমাদের জন্যই ভালো। এই জন্যে আমরা সবাই চেষ্টা করব যে চতুর্পাশে পাশে জায়গা ছাড়া। তো জায়গা ছাড়ার একটা নিয়মকানুন রয়েছে, এটা অবশ্যই কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে জেনে নেবেন যে কত কাঠা হলে আমার সামনে কতটুকু ছাড়তে হবে, পিছনে কতটুকু ছাড়তে হবে, দুই সাইডে ছাড়তে হবে। এগুলো কিন্তু রাজউক, সিটি কর্পোরেশন, পৌরসভার নিয়মকানুন, এগুলো অবশ্যই ফলো করবেন, এটা আপনার জন্য অনেক ভালো। এরপরে আসি আমরা রোড লেভেল নিয়ে। আমরা যখন বাড়িটা করি তখন দেখা যায় অনেক সময় আমরা রোড লেভেল রয়েছে, মনে করেন একটা রোড লেভেল আমার রাস্তা রয়েছে, রাস্তার থেকে দেখা যাচ্ছে আমার জমিটা ছয় ফিট বা সাত ফিট অথবা তিন ফিট নিচে। তখন আমরা করি কি, উপরে আর ভরাট না করে ডাইরেক্ট সেখানে বাসা করতেছি। এতে করে কিন্তু আপনি প্রচুর ক্ষতির মধ্যে পড়বেন। আমি শুধু একটা কথা বলতে চাই যে ঢাকার ব্যাপার নিয়ে, আমাদের যে একশো ফিট রাস্তাটা রয়েছে, অনেকে চিনবেন এটা, একশো ফিট থেকে একটু দূরে আপনি যাবেন, যেগুলো লেগুনাকে যেতে পারা যায়, আপনার দশ টাকা ভাড়া নেবে। ওই জায়গা নিয়ে আমি ভিডিও করছি, দেখবেন স্টিলের স্ট্রাকচারের জন্য বাউন্ডারি ওয়াল নিয়ে ভিডিও করা আছে। তো ওই জায়গায় দেখলাম এক সাইটে যে প্রপার্টিটা আমরা করতেছিলাম সেটা হচ্ছে আপনার নয় বিঘা একটা জমি। তো নয় বিঘার সাইটে ওখানে হবে আপনার হচ্ছে একটা শপিং মল হবে। তো সাইটে একটা বাড়ি করছে, তো ওদের দেখলাম রাস্তা লেভেল থেকে প্রায় পনেরো ফিট নিচে বাড়িটা। ওরাই মাত্র পনেরো বছর আগে করছে। ওরাই বলছে যে আমরা ধারণাও করি নাই যে এখানে রাস্তা হবে, এত হাইট হবে, এটা তারা ভাবে নাই। ওরা মনে করছে যে এটা গ্রাম, অজপাড়া গ্রামে হয়ে থাকবে, কোনো কিছু হবে না, অথবা আমরা ভরাট না করে নিচ থেকে করি। এখন সেই ব্যক্তির এতই বিপদ, থ্রি স্টোরি বিল্ডিং করছে, অর্থাৎ তিনতলা বিল্ডিং করছে, তার দুতলায় এখন মাটির নিচে পড়ে আছে। তো এই ভুলটা করবেন না, আপনি যতই অজপাড়া গ্রামে করেন রোড লেভেল ফলো করবেন, এটা আপনারই উপকারে আসবে। আর রোড লেভেল ফলো করলে বা পরবর্তীতে ডেভেলপ হলে অবশ্যই ডেভেলপ হবে, গ্রাম পর্যন্ত ডেভেলপ হবে, কারণ মানুষ কিন্তু দিন দিন কামাই রোজগার সব বেড়ে যাচ্ছে, গ্রাম পর্যন্ত ডেভেলপ হয়ে যাবে এটা আস্তে আস্তে। একটা বাড়ি করবেন অবশ্যই পঞ্চাশ বছর একশো বছরের চিন্তা করে তারপর বাড়িটা করবেন, এই জন্য রোড লেভেল ফলো করবেন। যতই আপনার মনে হোক যে এখানে আমার তিন ফিট হাইট করতে হবে, বালি মাটি কিনতে হবে, খরচ হবে, আপনি হালকা একটু খরচ করেন, কারণ আপনার এটা পঞ্চাশ বছর একশো বছরের ব্যাপার স্যাপার রয়েছে। আপনি একটা, এগুলো আমি পরে বলবো যে আসলে পঞ্চাশ বছরের একটা ব্যাপার যেখানে, সেখানে আপনারা বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা বাঁচানোর জন্য যে কত রকমের চেষ্টা করতেছেন, আমার এগুলো বুঝে আসে না। যেখানে একশো বছর, যেখানে আপনার দশ লক্ষ টাকা খরচ করতেছেন একশো বছরের জন্যে, সেই জায়গায় আপনি আর বিশ হাজার টাকা খরচ করতে পারবেন না। অবশ্যই তাহলে কি করবেন, রোড লেভেল ফলো করবেন, অর্থাৎ আপনার যে রোড লেভেল রয়েছে সেই রোড লেভেল থেকে অবশ্যই এক ফিট দেড় ফিট হাইটে আপনার বিল্ডিংটা করবেন, এতে করে আপনারই সুবিধা হবে। এরপরে আমরা আসব চার নাম্বারে, সেটা হচ্ছে আমাদের যে ফ্লোর করে থাকি আমরা, এই যে আমরা দেখা যাচ্ছে ইদানিং আপনারা যখন এই যে ব্রিক দিয়ে বাড়িগুলো করতেছেন তখন দেখা যাচ্ছে আমরা ফ্লোর করে থাকি, করি কি এখানে আমরা ইটগুলো বিছাই, ইটগুলো বিছানোর পরে উপরে শুধু প্লাস্টার করে দিয়ে কাজ করি। এটা ভুলেও করবেন না, এটা করার সাথে সাথে আপনার ছয় থেকে সাত বছর পরে পস্তাতে হবে। কারণ কি, মোটামুটি যেগুলো মিডিয়াম গ্রাম প্লাস একটু হালকা শহর, আর যেগুলো একদম গ্রাম পর্যায়ে, এগুলো দেখবেন বাড়ির চতুর্পাশে না হোক এক পাশে দুই পাশে প্রচুর গাছ লাগানো থাকে। তো আপনি শুধু যদি ইটগুলো বিছায় উপরে প্লাস্টার করে দেন তাহলে এই গাছের শিকড়গুলো পাঁচ ছয় বছরের মধ্যে আপনার ফ্লোরের নিচে প্রবেশ করবে। এরপরে যখন গাছের শিকড়গুলো মোটা হবে তখন অটোমেটিক আপনার ব্রিকগুলো ফাটতে শুরু করবে, জয়েন্টগুলো খুলে খুলে যাবে আর প্লাস্টার দেখবেন ফেটে যাবে। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি ব্রিক বিছানোর পরে তার উপর এক ফিট পরপর হোক দেড় ফিট পরপর হোক দশ এম এম আট এম এম রড দিয়ে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি হাইটে আপনি ঢালাই করে নেবেন। এটা অবশ্যই করে নেবেন, এটাতে আপনার খুব বেশি খরচ হবে না, হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা যাবে, কিন্তু এর জন্যে আপনি কিন্তু পস্তাতে হবে যদি না করেন পাঁচ ছয় বছর পরে। আর এটা করে নিলে একশো বছরেও আপনার ফ্লোরের কোনো প্রবলেম হবে না। এরপরে আমরা আসি পাঁচ নাম্বার। অনেকের জায়গা যায় ফ্লোর স্যাঁতসেঁতে হয়ে যায়। তো ফ্লোর স্যাঁতসেঁতে হওয়ার কারণটা কি? গ্রামে বেশিরভাগ এগুলো প্রবলেম বেশি হয়, শহরে ইদানিং হচ্ছে ড্রেনের পানিগুলো ফ্লোরে আসতেছে, চুষে নিচ্ছে, যার কারণে ফ্লোর স্যাঁতসেঁতে হয়ে থাকে। এরপরে গ্রামে কি হয় দেখা যায়, আমার একটা ইয়ে রয়েছে, বিল রয়েছে, যেখানে আমরা অথবা যেখানে আমরা আলু সরষা গম আবাদ করি, ওই জায়গায় দেখা যাচ্ছে আমি বাড়ি করতেছি রাস্তার ধারে। তো ওই জায়গাগুলো আমরা কি করি না, হাইট করি না। আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে রোড লেভেল পর্যন্ত হাইট করি না। আর রোড লেভেল পর্যন্ত হাইট করলেও দেখা যাচ্ছে যে সাইডে কিন্তু তারা আবাদ করবেই, গম ভুট্টা হোক ধান হোক। ধান যখন আবাদ করে আমি দেখছি, আমি তো গ্রামের ছেলে, তো দেখা যায় যে প্রচুর পানি কিন্তু দিতে হয় ধান খেতে। আমি যতটুকু জানি সবসময় পানি থাকে ধান খেতে। যে এই যে পানিটা রয়েছে, এই পানিটা হবে কি আপনার ওই যে আগে আপনার যে হাইট যতটুকু করেন সেটা আগে চুষে নেবে, নেওয়ার পরে হবে কি আপনি যে ব্রিক দিয়ে নিচ থেকে ওয়ালটা করছেন, এই ব্রিকে আসে পানিটা লাগবে, এরপর একটা ব্রিক থেকে আর একটা ব্রিক, এইভাবে পানিটা শুধু চোয়াতেই থাকবে, চোয়াতে চোয়াতে দেখা যাবে এটা ফ্লোরে চলে আসে। তো এর থেকে বাঁচার জন্য ডিপিসি একটা পদ্ধতি রয়েছে। তো এই ডিপিসি যদি আপনি করে নেন তাহলে কিন্তু আর এই প্রবলেম হবে না। ডিপিসি কী জিনিস আর একটা ভিডিও আমি ডিটেলস বলবো, তার আগে এখানে একটু বলে নেই যে অনেকেই গ্রামে এগুলো ডিপিসি সম্পর্কে জানে না, এই জন্য এগুলো অবশ্যই বাড়ি করার আগে আপনি একটু ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নেবেন। আপনার বাড়িটা যদি কোনো পুকুরের সাইডে অথবা এমন জায়গা যেখানে চতুর্দিকে পানি থাকে, অর্থাৎ অথবা যেই জায়গায় করবেন ওই জায়গাটা অল টাইম একটু স্যাঁতস্যাঁতে থাকে বা সূর্যের আলো কম পড়ে বিভিন্ন গাছের কারণে, তো ওই জায়গাগুলোর ফ্লোরই কিন্তু স্যাঁতস্যাঁতে হবে। এটা আপনাকে সারা জীবন পস্তাতে হবে যদি ডিপিসি আগে না করে নেন। অবশ্যই ডিপিসি করতে হবে, আর ডিপিসি করলে তারপর থেকে আর প্রবলেম নাই। আর ডিপিসি যদি না করেন পরবর্তীতে যতই কিছু লাগান আর কোনো কাজ হবে না। এরপরে আমরা আসবো ছয় নাম্বার। ছয় নাম্বার যে প্রবলেম, ব্রিক দিয়ে আমরা ভিত্তি করি। এটা আমরা বড় রকমের একটা ভুল করে থাকি যে ইদানিং দেখা যাচ্ছে আপনি টিনের অথবা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট যেটারই করে করেন না কেন বাড়ি, অবশ্যই চেষ্টা করবেন যেগুলো জায়গা একটু বেশি নিচে। এখন দেখা যায় যে ভিটা মাটিতে কমই হচ্ছে, সবাই দেখা যাচ্ছে বাড়ি একটু খোলামেলা জায়গায় বা রাস্তার ধারে করার চেষ্টা করছেন আপনারা। তো দেখা যায় যে সেখানে স্যাঁতসেঁতে, সেটার তো প্রবলেম আছে। এরপরে মাটিটা নতুন ভরাট করছেন, সেটার প্রবলেম রয়েছে। এরপর আমরা করি কি, মাত্র এক ফিট দেড় ফিট নিচ থেকে তিন ইটের গাঁথনি, এরপরে দশ ইট দুই তিনটা দিয়ে এরপরে পাঁচ ইঞ্চি ওয়াল উঠাই। তো এগুলো জিন্দিগিতে করবেন না। সামান্য আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা বিশ হাজার টাকা সেভ করার জন্য এই ক্ষতিটা করবেন না। আপনি অবশ্যই নিচে কিছু ফুটিং দিবেন, খুবই পাতলা করে দিবেন। এগুলো ইঞ্জিনিয়ার থেকে পরামর্শ নিতে পারেন আপনি, যে দুই ফিট বা দুই ফিট থাকবে দৈর্ঘ্য প্রস্থ, এবং হাইটে দিলেন আট ইঞ্চি, দিয়ে এবার ফুটিংগুলো করে নিলেন। এরপর দশ দশ কলাম দিলেন, সমস্যা কি, আপনি ষোলো এম এম রড দিলেন চারটা, দিয়ে কিন্তু কলামগুলো উঠাতে পারছেন। এরপর ফুটিংয়ে আপনি বারো এম এম রড দিলেন ছয় ইঞ্চি পরপর, খুবই কম কম খরচ পড়বে আপনার। দেখা যাবে ইট দিয়ে যেটা করেছেন ভিত্তি, তার সাথে দেখা যাচ্ছে হয়তো বা পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি লাগবে, এর বেশি না। তো এটা না করার কারণে আমাদের কী কী ক্ষতি হতে পারে, আপনি যদি ব্রিক দিয়ে ভিত্তিগুলো করেন তো আমাদের দেশে ইদানিং দেখা যাচ্ছে ভূমিকম্প বেশি হচ্ছে, আস্তে আস্তে এটা আরও বাড়বে, কারণ এটা আমাদেরই দোষ। আমরা যে কার্বন ডাইঅক্সাইড বা এটা তৈরি করতেছি নিজেরা, অক্সিজেনের তুলনায় কার্বন ডাইঅক্সাইড বেশি হচ্ছে, এর কারণে পারিপার্শ্বিক বিভিন্ন আবহাওয়া আমাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সাইক্লোন বিভিন্ন কিছু আমাদের হানা দিচ্ছে। এরপরে আমাদের নদী ভরাট হওয়ার কারণে, সমুদ্র ভরাট হওয়ার কারণে পানিগুলো কিন্তু আস্তে আস্তে উপরের দিকে এগুলো আসতেছে। তো এগুলো বিভিন্ন প্রবলেমের কারণে আমাদের এগুলো ইটের ভিত্তি দেওয়া থেকে বিরত থাকবেন। আর ইটের ভিত্তি দিলে অবশ্যই নিচ তিন ফিট নিচ থেকে উঠাবেন। ফার্স্টে বিশ ইঞ্চির গাঁথনি দেবেন, এরপর পনেরো ইঞ্চির, এরপরে দশ ইঞ্চি, এরপরে ডিপিসি দিয়ে তারপরে আপনি পাঁচ ইঞ্চির গাঁথনি উঠাবেন, তাহলে কিছুটা সেফ থাকবেন। আর অবশ্যই এগুলো করবেন না, কারণ আপনার টার্গেট হচ্ছে মিনিমাম পঞ্চাশ বছর সেই বাড়িটা রাখবেন। আর পঞ্চাশ বছরে বিভিন্ন কোনো কিছু হয়ে যেতে পারে, এই জন্য সাবধান। হালকা একটু ইটের নিচে ভিত্তি দেওয়ার চেয়ে আপনি যদি বিশ পঁচিশ হাজার টাকা একটু বেশি খরচ করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা পাচ্ছেন। এটা কি করবেন, নিচে ফুটিং করলেন, এরপরে আপনি গ্রেড বিম যেটা আর কি, যেখান থেকে পাঁচ ইঞ্চি ওয়াল উঠাবেন ওই পর্যন্ত আপনি গ্রেড বিম দিয়ে দিলেন, শর্ট কলাম দিয়ে গ্রেড বিম। তো গ্রেড বিমের উপর থেকে আপনি পাঁচ একটা ডিপিসি দিয়ে উপরে পাঁচ ইঞ্চি গাঁথনি উঠান, উপরে আর কোনো কলাম টলাম কোনো কিছু দিতে হবে না। চতুর্দিকে এভাবে দশ ইঞ্চি ইটের কলাম দিবেন, দিয়ে দিয়ে উঠাবেন, দেখবেন আপনার বাড়ি পঞ্চাশ ষাট বছরে কোনো কোনো কিছু প্রবলেম হবে না, আমি গ্যারান্টি দিলাম। এরপরে আসি আমরা সাত নম্বরে যে কথা বলবো সেটা হচ্ছে টিন দিয়ে আমরা বাড়ি করি। তো টিন আপনারা এখন না করেন, কারণ টিনের চেয়ে এখন আধুনিক প্রযুক্তি, টিনের চেয়ে দীর্ঘস্থায়ী যেটা এখন টিকে সেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট। তো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট নিয়ে আমার বিভিন্ন ভিডিও রয়েছে, প্লাস এর ডিজাইনও রয়েছে, আপনি দেখতে পারেন ভিতরে। তো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটগুলো আপনি পঁয়ত্রিশ টাকা শুরু করে নেয় পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, এরপরে দেখা যাচ্ছে পঞ্চাশ, পঞ্চান্ন, এমন টাকার স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো যেহেতু রঙিন, এগুলো সহজে জং ধরে না, আর এগুলো অনেক দীর্ঘস্থায়ী, point four seven M M যার পুরুত্ব, এগুলো টিনের চেয়ে অনেক হার্ড, অনেক মজবুত, এর উপর আরামে চলতে পারবেন, কোনো প্রবলেমও হয় না। টিনগুলো ঢ্যাপ ঢ্যাপ করে বর্তমানে। আর এই রঙিন ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট অথবা টালি শিট আপনি ইউজ করলে টিন যদি আপনার টিকে হচ্ছে তিরিশ বছর, তো এটা তার তিন গুণ বেশি টিকবে। টিন যদি টিকে দশ বছর, এটা টিকবে তিরিশ বছর। টিন যদি টিকে বিশ বছর, এটা টিকবে ষাট বছর, আমি গ্যারান্টি দিলাম। আর আপনারা কাঠ ইউজ করবেন না, এর বদলে আপনারা অ্যাঙ্গেল রড ইউজ করেন, একশো বছরের মধ্যে কোনো কিছু হবে না। তো এটা হলো আমার টিন না ইউজ করার পরামর্শ। এরপরে আমরা আসবো আট নাম্বার।
আট নম্বরে রয়েছে ব্রিক্স কিনবেন আপনারা কিভাবে। তো ইদানিং দেখা যাচ্ছে অনেক ইউটিউবার প্রচার করে যে আপনি ভাটাতে আগে টাকা দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনি ছয় টাকা ষাট টাকা পিস বা আট টাকা পিস ব্রিক পেয়ে যাবেন, আপনাকে বাড়িতে নিয়ে আসে ব্রিকটা দিয়ে দিবে। তো এই ভুলটা অবশ্যই করবেন না। মাত্র ব্রিক্স প্রতি দুই এক টাকা বাঁচানোর জন্য এই ভুলটা যদি করেন তাহলে আপনাকে পস্তাতে হবে। কারণ কি, আমি কিছু কিছু ইনফরমেশন দিই ব্রিক্স সম্পর্কে, যে ইদানিং যেগুলো ভাটা ব্রিক্স বানাচ্ছে এরা তো মানসম্মত যেই মাটিটা সেটা পাচ্ছে না, মাটির এখন অভাব, যার কারণে তারা এই বিভিন্ন যেই মাটিটা পাচ্ছে সেই মাটিকে হালকা একটু রিপেয়ার করে বেশি করতেছে না। এটা কিন্তু অনেক কয়েকটা ধাপ রয়েছে ব্রিকের একটা মাটিকে, এটারও আমি ইনশাল্লাহ ভিডিও দেবো ব্রিকের মাটি কীভাবে রিপেয়ার করতে হয়, কত ধাপে, এবং ব্রিক চেনার উপায়টা কি, এগুলো অনেক ভিডিও রয়েছে যে এক নম্বর ব্রিক চেনার উপায় কি, আপনি ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আমি যেটা বলছিলাম যে এই মাটি একটা সূক্ষ্ম ভালো মাটি নিতে হয় এবং এটাকে কয়েকটা স্তরে রিপেয়ার করতে হয়, তারপরে কিন্তু সেটা আমার এক নাম্বার, এরপরে মাটি খারাপ হলে আবার দুই নাম্বার, পোড়ার উপর ভিত্তি করে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্যন্ত ইট হয়ে যায়। কিন্তু আপনি যদি ফার্স্টে একটা ভাটাতে টাকা জমা দিয়ে রাখেন তাহলে হবে কি, প্রত্যেকটা ভাটায় কিন্তু প্রত্যেকবার সে মানসম্মত ইট বাইর করতে পারে না বর্তমানে, কারণ কি মাটির অভাব, আর মাটিকে তারা ভালো মতো রিপেয়ার করে না কিছু টাকা বেশি লাভের জন্যে। ভালো মতো রিপেয়ার করতে গেলে এখানে অনেক লেবার চার্জ রয়েছে যেটা তারা খরচ করে না। এখন আসি, এই যে তারাই ভাটাতে ইটটা পোড়াচ্ছে, ইটটা পোড়ানোর পরে যেহেতু আপনি আগেই টাকা দিয়ে রাখছেন তাহলে আপনি বাধ্য থাকবেন তার কাছ থেকে ইট নেওয়ার জন্যে। সেই ইট ভালো হোক খারাপ হোক আপনাকে দিবে, বলবে এটা এক নাম্বার ইট। আপনার তো প্রমাণ করার কোনো সিস্টেম নাই। আপনি যদি দেখানো দুই একটা প্রমাণ ইউটিউবে দেখার পরে যে এক নাম্বার ইট চেনার উপায় কি, মাঠ কিছু পরীক্ষা রয়েছে যেগুলোর কারণে আপনি চিনতে পারবেন, যেমন তিন ফিট বা আমি এগুলো আর একটা ভিডিও বানাবো, এটাতে বললে বড় হয়ে যাবে। তো এই যে এক নাম্বার ব্রিক চেনার একটা উপায় আপনি যদি বলেও দেন ভাটাকে, তারপরে বলবে আমার এটা এক নাম্বার ইট, এইভাবে এইভাবে ওই সব আমরা মানি না। এখানে দেখতে পাচ্ছি ইটের রংটা খুব সুন্দর। তো এই যে আপনি আগে টাকা দেওয়ার কারণে আপনি ইট যদি খারাপ এটা জানার পরও আপনাকে খারাপ ইটই নিতে হবে, কারণ কি তাকে টাকা অ্যাডভান্স আপনি দিয়ে দিয়েছেন, এখানে কিছু করার নাই। আর যদি টাকা আপনি অ্যাডভান্স আগে না দিতেন তাহলে আপনার একটা উপহার কী হতো, আপনি যখন ব্রিক্স কিনবেন ভাটা থেকে, যখন বিভিন্ন ভাটা থেকে ব্রিক্স বাহির করতেছে তখন আপনি তিন চারটা ভাটা আগে ঘুরবেন, ঘুরে দেখবেন কোন ভাটার ইটগুলো ভালো। দরকার পড়লে অভিজ্ঞ একজন মিস্ত্রি বা ফোরম্যানকে নিয়ে যান, নিয়ে যা ইটগুলো একটু দেখেন। কারণ কি বাড়ি নির্মাণে যেটা সবচাইতে বেশি ইউজ হয় সেটাই হচ্ছে ব্রিক, অথচ সেই ব্রিক কেনাতে আমরা অবহেলা করি। এখানে আপনার কতই সেভ হবে, আমি একটা হিসাব দিই, এক যদি আপনার দশ হাজার ব্রিকের প্রয়োজন তাহলে আমি ধরলাম সে দশ দশ টাকাকে ধরলাম, তো এক লক্ষ টাকা লাগতেছে মেবি, গুণ এক লক্ষ টাকা আসতেছে। সেটা যদি আমি আট টাকাকে আপনি ষাট টাকাকে পান তাহলে আসতেছে সত্তর হাজার টাকা। তো আপনি সেভ করলেন তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা সেভ করার জন্যে আপনি কিন্তু ভালো মানের ইটটা আর পাচ্ছেন না। ভাবলাম তিরিশ হাজার টাকা আপনার অনেক, কিন্তু আপনি যেটা বাজারে যদি শাকসবজি কিনতে যান সেটা অনেক টিপে দেখেন, মাত্র দশ টাকা পনেরো টাকার শাকসবজি নিতে এত কিছু দেখেন, অথচ আপনি একশো বছরের জন্য একটা বাড়ি করবেন সেটা একটু ভালো মতো দেখবেন না, এর ম্যাটেরিয়ালসগুলো একটু ভালো নেবেন না। আপনি শুধু টাকার দিকে দেখতেছেন যে আপনি যে দুই নাম্বার ইট দিয়ে করলে বাড়িটা হয়তো বা তিরিশ বছর পরে নষ্ট হয়ে যাবে। দেখবেন যে খারাপ ইট, ইটে কিন্তু অনেক থাকে আপনার লবণাক্ত থাকে, দেখা যায় ইটের গায়ে যখন সাদা সাদা বেশি দেখবেন, দেখবেন সেই ইটে লবণাক্ত বেশি। আর সেই ইটগুলো যদি আপনাকে বাধ্য হয় নিতে, তাহলে আপনি নেওয়ার পরে প্লাস্টার করবেন, কিছুদিন পরে দেখবেন যে প্লাস্টার খুলে খুলে পড়তেছে। কারণ কি ইটের লবণাক্তটা যখন প্লাস্টারে আসবে প্লাস্টারও খুলে পড়বে, প্লাস রংটাও আস্তে আস্তে ডিসকালার হয়ে যাবে, আপনার বাড়িটাই নষ্ট। অর্থাৎ ইটে লবণাক্তর পরিমাণ থাকা যায় না, এটার একটা পার্সেন্টেজ আছে, এগুলো নিয়ে আলোচনা করবো আমি ব্রিকের একটা পার্ট নিয়ে। তবে আমি একটু ধারণা দেওয়ার জন্য বলতেছি যে ইটে সাদা সাদা থাকলে দেখবেন লবণাক্তর পরিমাণ বেশি। তো এগুলো ইট যদি আপনাকে আগেই টাকা দেন তাহলে কিন্তু আপনি বাধ্য থাকছেন নিতে। তো আপনি যদি আগে না টাকা দেন, টাকা নিয়ে যাবেন, পাঁচ ছয়টা ভাটা ঘুরবেন, আর দেখবেন ইটগুলো এক নাম্বার নাকি। এক নাম্বার ইট দেখার উপায় আপনি ইউটিউবে সার্চ করেন অনেক পাবেন। এরপর দেখবেন ইটের লবণাক্ত আছে কিনা। যখন দেখবেন যে ইটগুলো এখানে নাইনটি পার্সেন্ট ইটগুলো ভালো, ইটগুলো একদম লাল, এখানে সাদা সাদা কোনো ভাব নাই, তখন ওই ইটগুলো আপনি একটু হালকা বিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি লাগুক, ওই ইটটা আপনি কিনে নিয়ে আসেন। তাহলে ওই ইট দিয়ে বাড়ি করলে আপনার বাড়ি ষাট সত্তর বছরে কোনো কিছু হবে না। কিন্তু আপনি দুই তিন টাকা বাঁচানোর জন্যে আপনি যে আগে টাকা দিয়ে রাখেন, আপনি তো বাধ্য থাকবেন সেই ইট ভালো বানাক কি খারাপ বানাক তার কাছ থেকে আপনার ব্রিক নিতে হবে। আর প্রত্যেকটা ভাটায় যে প্রত্যেকবারই ভালো ইট বানাবে এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য টাকা নেবেন, টাকা আমার পকেটে থাকবে, আমি আট দশটা ভাটা করবো যেখানে আমি লবণাক্ত ছাড়া ইট পাবো, প্লাস হচ্ছে এক নাম্বার ইট পাবো, সেই জায়গা থেকে আমি ইট নিব। কারণ আমার টার্গেট একশো বছরে আমার বাড়িটা যাতে কোনো কিছু না হয়। এ হলো ব্রিক নিয়ে আমার কথা। এরপরে আমি আসি নয় নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে সিমেন্ট আর রড নিয়ে, রডের ব্যাপার। তো দেখা যায় যে অনেক কিছু কিছু কোম্পানি রয়েছে যেগুলো কিছু দেখা যায় সাড়ে চারশো টাকার সিমেন্ট আপনি চারশো তিরিশ বা চারশো বিশ টাকাতে পাচ্ছেন বা চারশো দশ টাকাতে পাচ্ছেন। তো এটা এইটুকু কমানোর জন্যে আপনার কিন্তু মান খারাপ হচ্ছে, এটা আপনার খেয়াল রাখতে হবে অবশ্যই যে আপনার মানটা এমন খারাপ হয়ে যাচ্ছে এই সিমেন্টের, যে কিছু কিছু সিমেন্ট রয়েছে যাদের পিএসআই ক্ষমতা যদিও পঁয়ত্রিশশো পিএসআই বলে থাকে বা উনত্রিশশো পিএসআই বা বত্রিশশো বা তিন হাজার যেটাই গায়ে লেখা থাকুক না কেন, সেই মানসম্মত থাকে না। আর এগুলো কি করে দশ টাকা বিশ টাকা আপনাদের কম রেখে দিচ্ছে, আর যার কারণে আপনি কিন্তু দুই নম্বরে একটা সিমেন্ট পাচ্ছেন। তো সিমেন্ট কেনার সময় অনেক সময় সতর্ক অর্জন করবেন। আর সিমেন্ট অরিজিনাল সিমেন্ট বোঝার উপায় কি, এগুলো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, এগুলো আমার বলার দরকার নাই। এরপর রড নিয়ে আসি, রড আর সিমেন্ট একসাথে বলছিলাম। রড ও রড দেখবেন অনেক সময় দেখবেন যে রড মানসম্মত হয় না। আপনি একটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি অথবা নব্বই ডিগ্রি বাঁকাতে যাবেন, অনেক রড ভেঙে যায়, মচকে যায়। তো এগুলো রড কিন্তু দুই নাম্বার রড। এগুলো দেখবেন যে আপনার হয়তো বা কেজি প্রতি এক টাকা বা দুই টাকা কম নিচ্ছে, নিয়ে আপনি দুই নাম্বারে একটা রড পাচ্ছেন যেগুলোর আপনার ষাট গ্রেড অথবা যেই বাহাত্তর হাজার পিএসআই বা হচ্ছে আপনার হচ্ছে ষাট হাজার পিএসআই যেটা থাকার কথা, এটা কিন্তু থাকে না।
তো রডটা দেখে নেবেন, একটু ভাজায় নেবেন, একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল করবেন। যদি না ভাজে প্লাস দেখেন যে রডের কোনো পরিবর্তন হয়নি, তাহলে দেখবেন যে হ্যাঁ ঠিক আছে, এরকম একটা রড নিতে পারেন। এরপরে আমরা আসি নয় নম্বরে বালি নিয়ে। তো বালি আমি যেটি বলবো, অনেকে বলে থাকে যে গ্রামে বালি আমরা পনেরো টাকা বিশ টাকা সিএফটি পায়ে থাকি। আসলে ওটা বালি না, ওটা ভিটি সেন্ট, আপনারা জানেন না তাই। ওটা দেখবেন হাতে নেবেন একদম মিহি, ওটার কোনো দানা নাই, ওটা মিহি একদম, ওটা ভিটি সেন্ট। ওটা শহরে মানুষ তো বিভিন্ন ভরাট পুকুর টুকুর ভরাট করে রে ভাই, ওই সেন্ট আপনি বিশ টাকা দিয়ে নিচ্ছেন, ওগুলো তো ষাট টাকা আট টাকা সিএফটি পাওয়া যায়। তো ওই সেন্ট আপনি বিশ টাকা দিয়ে নেবেন কি জন্যে? সেন্ট নিতে হবে, আমি এফ এমটা বলতেছি না, আপনারা এফ এম বুঝতে পারবেন না। তো এফ এম বলার দরকার নাই, কারণ আপনি এফ এম সম্পর্কে আমি বলতে গেলে অনেক কিছু বলতে হবে যে আর কি ঢালাইয়ের সময় কত এফ এম এর দরকার, প্লাস্টারের সময় কত এফ এম দরকার। আপনি শুধু জাস্ট হাতে নিয়ে দেখবেন যে দানাযুক্ত নাকি, মোটামুটি এখানে কোনো মিহি দানা যাতে বালিময় কোনো কিছু না থাকে। একটু হাতে নেবেন, নিয়ে একটু দেখবেন, দিয়ে ফেলে দিবেন, দেখবেন আপনার হাতে কি বালি কোনো আটকে গেছে নাকি। যদি বালি আটকে দেখবেন ওগুলো ভালো না, তাহলে ওটা আপনি বিশ টাকা একটু পাঁচ টাকা দশ টাকা কমের জন্যে আপনি যে ভালো একটা বালি খারাপ বালি নিচ্ছেন, এটা যে প্লাস্টার করবেন, ইটের গাঁথনি করবেন, আপনার তো বন্ডিং যেটা সেটা তো ভালো হবে না। সিমেন্ট ভালো নেন, ব্রিক ভালো নেন, বালি আপনার খারাপ, তাহলে তো হবে না। অর্থাৎ আপনার একটু টাকা বেশি লাগুক, ভালো মানের বালি নেবেন, নিয়ে আপনারা অবশ্যই ঘরটি করার চেষ্টা করবেন। এরপর আসি মাটি পরীক্ষা। তো আমাদের দুই তিন তলা করা করলে আমাদের মাটি পরীক্ষা করতে হয় না, যদি তিন তলার উপর করেন তাহলে সয়েল টেস্ট করতে হয়। তারপরে যখন অবশ্যই আপনি কোনো ইঞ্জিনিয়ার হাত হাত থেকে একতলা বা দুইতলা বা তিনতলার করে নেবেন, তো মাটি টেস্ট না করাতে হলেও আপনার মাটি সম্পর্কে তার ধারণা দিতে হবে যে আপনি কি এটা আগে ভিটে মাটি না ভরাট করছেন, নাকি ভরাট করলেও কি মাটিতে ভরাট করছেন, সেন দিয়ে ভরাট করছেন না যে কাদা মাটি বা আমাদের এলাকায় বালকা মাটি বলে একটা মাটি আছে বা পলি মাটি, এগুলো দেখি আপনারা ভরাট করছেন নাকি, এগুলো ইনফরমেশন দিতে হয়। দিয়ে তারপরে কিন্তু আপনার একটা ঘরে লাগতে হয়, অর্থাৎ মাটিটাও কেমন এটাও দেখতে হবে, সেই অনুযায়ী নিচে ডিপ অর্থাৎ মাটি যেমন ভালো হবে তেমন আপনার ডিপ কম দিতে হয়, যত খারাপ হবে নিচের ডিপটা ফাউন্ডেশনটা তত বেশি দিতে হয়, এগুলো নিয়ম। তো এই হলো আজকে পরামর্শ। তো ভিডিওটি ভালো লাগলে যদি আপনাদের একটুও আপনাদের ইয়ে লাগে, উপকারে আসে, আমি কিন্তু এগারোটা পর্যন্ত অপশন বলে দিয়েছি, প্রত্যেকটা অপশনে আমি বলছি। তো আমি যেটা বললাম যে হচ্ছে আপনার ভিডিওটি যদি একটু আপনাদের উপকার আসে তাহলে একটা ভিডিওতে লাইক দিবেন, আর আপনার বন্ধুদের এই বিষয়গুলো জানানোর জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমি যেটা বললাম ফার্স্টেই যে আপনারা অবশ্যই এখন থেকে প্রশ্ন করবেন, প্রশ্নগুলোর অ্যান্সার আমি প্রতি শুক্রবারে একটা ভিডিও আপলোড দেবো, যেখানে আপনার এক সপ্তাহের প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक।
جزاك الله خيرا.